আজ ঝাড়গ্রামে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মকর সংক্রান্তিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আদিবাসীদের সঙ্গে পিঠে উৎসব পালন। জামবনির টুলিবর গ্রামে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আদিবাসীদের সঙ্গে বসে পিঠে খেলেন শুভেন্দু অধিকারী। ছবি আপনাদের দেখানো হচ্ছে ঝাড়গ্রামে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, মকর সংক্রান্তিতে জঙ্গলমহলে শুভেন্দু অধিকারী।
এগারোর আগে এসে বলেছিলাম সিপিএম কিছু করেনি, মমতাকে আনো। আজকে আমি বলতে এসেছি মানিকপাড়া থেকে জামবনি পর্যন্ত মমতা কিছু করেনি, মমতাকে পাল্টে মোদিজির হাতে দাও। হ্যাঁ, ইলেকশনের সঙ্গে সম্পর্ক আছে তো, কিন্তু আমি হালি নই। আমি টুসুতে আসি, আমি বাঁধনাতে আসি, আমি খুটান পরবে আসি, আমি হুল দিবসে আসি, আমি করমে আসি, আমি ঝুমুর গান শুনতে আসি। আমার এখানে আত্মিক সম্পর্ক রয়েছে। আমি নেতাই গ্রামে যাই, লাশ কুড়িয়েছিলাম। হ্যাঁ, বলতে এসেছি তো, যে দশ সালে এসে বলেছিলাম এ পাশে চৌধুরী বিদিহাড়ি কে তাড়িয়েছিল কিষানজিকে? কোথায় ছিলেন ভাইপো আপনি? পিসি কোথায় ছিলেন? আমি এই ফেকো থেকে মিছিল করে ঢুকে বিদিহাড়ি থেকে তাড়িয়েছিলাম, পাশেই। ভুলে গেছেন এগুলো নাকি? রাস্তা নেই, জল নেই, বাথরুম পাইনি, বাড়ি পাইনি, খাওয়ার জলটুকু নেই, অধিকাংশ লোকের ভাতা নেই, গম দেয় না, পোকা পোকা আটাগুলো দেয়, সে আটা গবাদি পশু খায় না। বাড়িগুলো দেখান না, আমাকে না দেখিয়ে গ্রামে বাড়িগুলো দেখান, কুয়োতে জল তুলে। এটাই উন্নয়নের আসল পাঁচালি, গ্রামে গিয়ে দেখুন।
ইডি যে দ্রুত শুনানি চাইছিল, আজকে সেটা মুলতবি চেয়েছে। ইডি যে দ্রুত শুনানি চাইছিল, আজকে সেখানে মুলতবি।
সেটা ওদের আইনজীবীরা ঠিক করেছেন যে সুপ্রিম কোর্টেই করবে।
মকর সংক্রান্তিতে জঙ্গলমহলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আদিবাসীদের সঙ্গে টুসু পরব পালন। জামবনির টুলিবর গ্রামে বিরোধী দলনেতা আদিবাসীদের সঙ্গে বসে পিঠে খেলেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি মধ্যাহ্ন ভোজও সারে আদিবাসীদের সঙ্গে, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। একদিকে টুসু পরব পালন, অন্যদিকে মধ্যাহ্ন ভোজও সারেন আদিবাসীদের সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জামবনির টুলিবর গ্রামের বিরোধী দলনেতা একদিকে টুসু পরব পালন করেছেন, অন্যদিকে মধ্যাহ্ন ভোজও সেরেছেন আদিবাসী।